কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই তো কালী পুজোর রেশ কাটতে না কাটতেই বাংলার আনাচে কানাচে শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো। দুর্গাপুজো, কালী পুজোর মতো জগদ্ধাত্রী পুজোতেও আনন্দে মেতে উঠেছে আপামর বাংলাবাসী। সোমবার গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট অঞ্চলে নিউ সূর্যমুখী বুলেট সংঘের জগদ্ধাত্রী পূজার শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন গোঘাটের বিশিষ্ট চিকিৎসক লক্ষ্মীকান্ত ঘোষ। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের এসসিএস টি সেলের সহসভাপতি মানস মজুমদার, গোঘাট এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সীমন্ত রায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাজা, পঞ্চায়েত সমিতির সদস্য কাজল রায়, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না, কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন দে, উপপ্রধান উত্তম মুদি, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, বিশিষ্ট আলু ব্যবসায়ী গণেশ ঘোষ সহ এলাকার বিশিষ্ট মানুষেরা। এ প্রসঙ্গে বিশিষ্ট চিকিৎসক লক্ষ্মীকান্ত ঘোষ কি বললেন শুনুন।
সুতরাং আমি যাকে মা বলবো সে অন্য একটা জায়গা। আমাদের উচিত যে মাকে, বাড়ির যে মা, সেই মাকে আগে শ্রদ্ধা জানানো। সবাই জগদ্ধাত্রী পুজোর কদিন আমরা কিসের মধ্যে থাকবো? আনন্দের মধ্যে থাকবো। আনন্দ এমন একটা জিনিস যেটা মন শরীর সবাইকে ভালো রাখে। আমরা বিভিন্ন রকম ওষুধ খাই, ওষুধ খেয়ে কী করি? আনন্দ। আমাদের অনেক কিছু ওষুধ আছে যেগুলো মনটাকে আনন্দে রাখে, সেই ওষুধের সঙ্গে সেই রুগীর সংখ্যা এখন সবচেয়ে বেশি। সারা পৃথিবীতে এখন সবচেয়ে এক নম্বর রোগ হচ্ছে হার্টের রোগ, তারপরেই হচ্ছে ডিপ্রেশন, মানে যেটা হচ্ছে মন থেকে আনন্দটা চলে যায়।
অন্যদিকে এদিন পুজো উদ্বোধনে এসে এলাকার মানুষদের সাথে মিলিত হন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। মানসবাবুকে কাছে পেয়ে খুশিতে বুকে জড়িয়ে ধরলেন এলাকার এক বৃদ্ধা। এদিন মানসবাবু কি বললেন শুনুন।
সেই মায়ের সেবা যদি কেউ মন দিয়ে করতে পারে, শ্রদ্ধা নিষ্ঠার সহিত করতে পারে, মায়ের মনে যদি কেউ কষ্ট না দেয়, তাহলে তার অন্য কিছু করার দরকার হয় না। কিন্তু কষ্ট দিলে পরে অন্য কিছু করলেও কিন্তু রেহাই নেই। মাও তখন জগদ্ধাত্রী মাও কিন্তু রেহাই দেয় না। সেই জায়গায় আমরা সবাই আমরা বিশ্বাস, সেটা আমরা যারা সনাতনী, যে মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেন, তিনি আমাদের মনের যত দুঃখ যত কষ্ট সব নাশ করবেন। এবং সেই বিশ্বাস থেকে তারা আমরা আমরা এখানে এখানে নিউ সূর্যমুখী বুলেট সংঘের যারা কর্মকর্তারা আছে ঠিক একই ভাবনায় মায়ের আরাধনা করে। আমার এখনো পরে মনে পড়ে যে দু হাজার উনিশ সালের পরে একটা অপ্রীতিকর পরিস্থিতি, একটা বিরূপ পরিস্থিতি এই গোঘাটে তৈরি হয়েছিল। এবং তখন এই নিউ সূর্যমুখী বুলেট সংঘ যে ক্লাব, সেই ক্লাব বন্ধ করে দেবে এরকম একটা পরিস্থিতি, পুলিশ বন্ধ করে তালা মেরে দেবে, বন্ধ করে এরকম। তখন ক্লাবের কর্মকর্তারা যারা ছিলেন, আমরা এখানে আছি, আমি নারায়ণ দা, সীমন্ত দা, কাজল দা, আমাদের সাথে যোগাযোগ করা, আমরা পুলিশকে বললাম না ক্লাব বন্ধ করা যাবে না, ক্লাব তো মানুষের ক্লাব, এটা তো তৃণমূল কংগ্রেসের ক্লাব নয়। যাই হোক, পরবর্তী সময় পুলিশ সেখান থেকে পিছিয়ে যায় এবং তারপর থেকে এই ক্লাব যেভাবে পুজো করছিল আজও সেই একইভাবে পুজো করে। স্বাভাবিকভাবে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, এই কারণে আমরা যারা রয়েছি, আমরা যে যে পার্টি করি না কেন, আমাদের সাথে এই ক্লাবের যারা কর্মকর্তা তাদের একটা আলাদা যোগ, তারা বিশ্বাস করে। সেদিন যদি আমরা পাশে না থাকতাম হয়তো ক্লাবটাই সেদিন উঠে যেত। তো যাই হোক, যে উদ্দেশ্যে সব বারোয়ারি মায়ের আরাধনা করেন, সেই একই উদ্দেশ্যে নিউ সূর্যমুখীও মায়ের আরাধনা করছেন। আমি ক্লাবের কর্মকর্তাদের বলবো যে আনন্দ হবে, উৎসব হবে, সব ঠিক আছে, কিন্তু যে উদ্দেশ্যে আমরা মাতৃ আরাধনা করি, মা জগদ্ধাত্রী জগতের ধারণ করেন, তাকে সন্তুষ্ট করা, সেই সন্তুষ্ট কিন্তু নাচ গানে সন্তুষ্ট হবে না। সেখানে যেন শাস্ত্র মতে পুজো অর্চনা এবং সেখানে যেন আমাদের ভক্তি নিষ্ঠা থাকে, এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা নিজেদের পরিবারের যেমন ভালো করব, ঠিক একইভাবে জগতের ভালো করব, এলাকার ভালো করব। কারণ মা সন্তুষ্ট হলে সবাই সন্তুষ্ট থাকবে, মা সন্তুষ্ট হলে সন্তানরা ভালো থাকবে। আজকে শুভ ষষ্ঠী, আগামী কদিন আপনারা মায়ের আরাধনা শ্রদ্ধা ভক্তি ভরে করুন। সকলকে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করি। নমস্কার, সবাই ভালো থাকবেন, মা সকলের মঙ্গল করুন।